এই মুহূর্তে আমি আছি তিস্তা ব্রিজের উপরে। আগের ভিডিওতে এই জায়গাটি সম্বন্ধে অনেক তথ্য তুলে ধরলেও এর সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের দেখাতে পারিনি, শুধুমাত্র এর পথের ভিডিওই দেখিয়েছি। এই ভিডিওতে পাখির চোখে তিস্তা ব্যারেজের এ টু জেড সব কিছু দেখানোর চেষ্টা করব এবং বিভিন্ন অজানা তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। একটি কথা বলতেই হয়, ব্যারেজ মানে শুধু পানি নিয়ন্ত্রণ নয়, এটা স্থানীয় জীবনযাত্রার সাথে গভীরভাবে জড়িয়ে থাকা একটি ব্যবস্থা। কারো জন্য জীবন ধারণ, কারো জন্য কর্মসংস্থান, আবার কারো জন্য ভ্রমণ ও বিনোদনের জায়গা। দেখেন, আমি কিন্তু একেবারে কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, এখানে এসে প্রথমে যে জিনিসটা মনে হয়, মানুষের বুদ্ধিমত্তা আর প্রকৃতির শক্তি যখন একসাথে কাজ করে তখন তার ফল কত সুন্দর হতে পারে। তৈরি হওয়ার সময় এর উদ্দেশ্য ছিল শুকনো মৌসুমে পানি ধরে রাখা আর সেই পানি কৃষকের মাঠে পৌঁছে দেয়া। এখানে আছে মোট চুয়াল্লিশটি গেট। এগুলো নিয়ন্ত্রণের মধ্য দিয়ে পানি পরিচালিত হয়। পুরো ব্যারেজের দৈর্ঘ্য ছয়শো পনেরো মিটার। এই ব্যারেজ থেকে তৈরি হওয়া সেচ ব্যবস্থার মাধ্যমে প্রায় ছয় দশমিক দুই লাখ একর জমি সারা বছর সেচ পায়। উত্তরবঙ্গের খাদ্য উৎপাদনের অনেক বড় অংশই নির্ভর করে এই নদীর উপর। এই অঞ্চলের মানুষ জানে তিস্তার পানি মানে তাদের জীবন। কৃষকরা বলেন, এই পানি না থাকলে বোরো ধান চাষই করা যেত না। এই তিস্তা নেমে এসেছে হিমালয় থেকে সিকিম হয়ে, তারপর পশ্চিমবঙ্গ, তারপর বাংলাদেশে। শুধু নদী না, আন্তর্জাতিক, রাজনৈতিক ও পরিবেশগত সম্পর্কেরও প্রতীক এই তিস্তা। বর্ষাকালে যখন তিস্তায় পানি বেড়ে যায় তখন এ ব্যারেজই নিয়ন্ত্রণ করে বন্যার ঝুঁকি। আর শুষ্ক মৌসুমে এখানকার প্রতিটি গেট যেন কৃষির জন্য একটি খোলা দরজা, যার মাধ্যমে পানি ঢুকে খাল দিয়ে মাঠে। শুধু কৃষি নয়, এই ব্যারেজের চারপাশে তৈরি হয়েছে স্থানীয় অর্থনীতি, পর্যটন, দোকানপাট, কর্মসংস্থান, সব মিলিয়ে একটা জীবন্ত এলাকা। এখানে দাঁড়ালে আপনি বুঝতে পারবেন নদী, মাটি এবং মানুষ, এই তিনটার সম্পর্ক কত গভীর। প্রকৃতি শুধু দেখার বিষয় নয়, এটা একটা অনুভবের বিষয়। আপনি যদি কখনো উত্তরবঙ্গে আসেন, তিস্তা ব্যারেজকে শুধু ঘুরে ঘুরে দেখবেন না, এর গল্পটাও শুনবেন। আজকে আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু তিস্তার ইতিহাস এবং এর সৌন্দর্য যে শক্তি জুগিয়েছে তা আমার জীবনের সাথে বয়ে নিয়ে যাচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।